অবশেষে হুজুরদের যথাযথ গুরুত্ব দিতে বিএনপির চমৎকার পদক্ষেপ, নিঃসন্দেহে বিএনপির বড় ধরনের সুফল পাবে। দর্শক, আমরা বিএনপিকে এই পরামর্শ অনেক আগে থেকেই দিয়ে আসি। রাজনীতির বিভিন্ন দিকে যেরকম গুরুত্ব দিতে হবে, একই সাথে আমি কনসাসলি এই টার্মটা ব্যবহার করছি, হুজুর, ট্র্যাডিশনাল হুজুর। এই ট্র্যাডিশনাল হুজুরদেরকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে, যেটা আওয়ামী লীগ দিয়ে কিছুটা সফল, কিন্তু বিএনপি অর্থে ব্যর্থ। আমি অনেকবার পরামর্শ দিয়েছি, আমি স্পেসিফিক বলেছি, বিএনপির হাইকমান্ডকে বলেছি, সরাসরি আলোচনায় তাদেরকে বলেছি, অনলাইনেও বলেছি, এবং আপনাদের মাধ্যমে বলতে চাই দর্শক যে বিএনপির স্থায়ী কমিটিতে একজন বা দুইজন ট্র্যাডিশনাল হুজুর লাগবে এবং আরও বিভিন্ন ক্ষেত্রে হুজুরদেরকে ব্যাপকভাবে এম্পাওয়ার করতে হবে বিএনপি রাজনীতিতে, তাহলে বিএনপি সফল হতে পারবে। বিএনপি এমনি এমনি সফল হবে না। দেখেন আওয়ামী লীগের চমক দেখেন, কাফিলউদ্দিন সরকার সালেহির মতো ট্র্যাডিশনাল হুজুরকে, তিনি বেদাতি হন আর যাই হন সেটা ভিন্ন আলোচনা, কিন্তু তিনি একজন জনপ্রিয় ট্র্যাডিশনাল হুজুর, তাকে আওয়ামী লীগের লোক হিসাবে পরিচিত করতে পেরেছেন, বিভিন্ন উপকমিটিতে জায়গা দেওয়া, আরও অনেক বড় বড় হুজুর এরকম আছে যারা ট্র্যাডিশনাল হুজুর, যারা ওয়াজ করেন, যারা মসজিদ মাদ্রাসায় অ্যাক্সেস আছে এবং যারা বোখারি দার্স দেন, হাজারো ছাত্র আছে যাদের, কাফিলউদ্দিন সরকার সালেহি, অথচ তিনি আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের কমিটিতে। It's very important. বিএনপিকে এই ট্র্যাডিশনাল হুজুরদেরকে এভাবে এম্পাওয়ার করে তাদের রাজনীতিতে পদায়ন করতে হবে, এটা আমরা বলেছিলাম। ট্র্যাডিশনাল হুজুর কারা? ইসলামপন্থীদেরকে আমি বলছি না এখানে। ট্র্যাডিশনাল হুজুর বলতে যারা টুপি পরবে, বড় পাঞ্জাবি পরবে, বড় দাড়ি থাকবে, পাগড়ি পরবে মাঝে মাঝে, যারা মসজিদে ইমামতি করবে, ওয়াজ করবে, এরাই হচ্ছে ট্র্যাডিশনাল হুজুর। সরাসরি এই টাইপের লোকদেরকে বিএনপি রাজনীতি এম্পাওয়ার করতে হবে, এটা ছিল আমাদের প্রস্তাবনা। এই ট্র্যাডিশনাল হুজুরদের প্রভাব বাংলাদেশের রাজনীতি কী, সেটা 2013 সালের পর থেকে আমরা দেখে আসছি। এই ট্র্যাডিশনাল হুজুররা একযোগে কোনো প্রতিবাদ করতে পারলে তাতে ফল আসে। 2014 সালে বেশ কয়েকটা সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের ভরাডুবি হয়েছিল, আওয়ামী লীগের জনপ্রিয় নেতারা মারাত্মকভাবে হেরে গিয়েছিল। 2014 সালেও, 14 সালের জাতীয় নির্বাচন আগেও কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা কিছুটা ছিল, বা বড় বড় কিছু হেভিওয়েট নেতা ছিল যাদেরকে হারানো অসম্ভবের মতো ছিল, তারাও কিন্তু ট্র্যাডিশনাল হুজুরদের কারণে হেরেছে। এখন আওয়ামী লীগের কোনো জনপ্রিয়তা নেই, কোনো সিনিয়র নেতা, জনপ্রিয় নেতা কেউ নাই। অনেকে ছিল যারা মারা গেছে, যেমন সিলেটের বদরুদ্দিন আহমেদ কামরান অত্যন্ত ভালো মানুষ ছিলেন, তিনি তো নেই, এরকম সব দুনিয়া থেকে চলে গিয়েছেন। তো এখন তারা থাকলেও আওয়ামী লীগের জনসমর্থন একেবারেই শূন্যের কোঠায়। তো এটা কিন্তু বিএনপি করতে পেরেছে, মানে আওয়ামী লীগ করতে পেরেছে যে ট্র্যাডিশন হুজুরদেরকে নানা সম্মান দিয়েছে, যে কারণে অনেকেই তাদের দল করে। ক্ষমতায় থাকলে অবশ্য সহজ, ক্ষমতার বাইরের থেকে কঠিন, এটা আমরা জানি, কিন্তু তারপরে বিএনপিকে চেষ্টা করতে হবে। এরকম একটা উদ্যোগের খবর আমাদের কাছে এসেছে।
ওলামা দলকে রাজপথের শক্তি বানাতে চায় বিএনপি যুগপৎ আন্দোলনে। তা ওলামা দলকে শুধু শক্তি বানাতে চায় সেরকম না, আরও নানান উদ্যোগ বিএনপির এখানে আছে। জামাত ইসলামী থেকে শুরু করে আরও হুজুরদের বিরুদ্ধে সম্পর্কেও নানান পদক্ষেপের চিন্তাভাবনা বিএনপি করছে। সরকার বিরোধী আগামী আন্দোলনের সামনে রেখে দলের অন্যতম অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ওলামা দলকে ছাত্রদল, যুবদলের মতো রাজপথের শক্তি হিসেবে গড়ে তুলতে চায় বিএনপি। তো ওলামা দলকে রাজপথের শক্তি হিসেবে গড়ে তুলতে চাইলেই ট্র্যাডিশনাল হুজুরদের ব্যাপক মূল্যায়ন করতে হবে, গুরুত্ব দিতে হবে, এটা অনিবার্য। একই সঙ্গে সংগঠনটিকে জামাত ইসলামী সহ দেশের প্রচলিত ইসলামপন্থী দলগুলোর বিকল্প হিসেবেও গড়ে তোলার উপর জোর দেওয়া হয়েছে। যাক, এই জামাতের মতো বিকল্প তৈরি যদি করতে চায়, মানে হুজুররা যেন জামাত না করে, হুজুররা যেন বিএনপি করে, এই কাজ বিএনপি চেষ্টা করলে এটা বিএনপির জন্য খুব ভালো এবং এতেই হুজুরদের কাছাকাছি যাবে। আমি কিন্তু বলেছিলাম যে রমজানে এই যে কারা নির্যাতিত হুজুর যারা, আমির হামজা বা এই টাইপের হোক, তারা জামাতপন্থী বা যে পন্থী, তাদেরকে ডেকে সংবর্ধনা দেওয়া, ওলামাদের সম্মানে যে বিএনপির ইফতার মাহফিল সেখানে এদেরকে সামনের চেয়ারে বসানো, এগুলো করলে কিন্তু বিএনপি আলাদা সাড়া জাগাতে পারত, কিন্তু সেটা বিএনপি করেনি। যাই হোক, জামাতের বিকল্প বানাতে চাইলেই হুজুরদেরকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে। তো গুরুত্ব দিক, হুজুরদেরকে বিএনপি সম্মান করো, গুরুত্ব দিক, তাদের কাছে যাক, হুজুর হুজুর বলুক, মাথা নিচু করে দিক যে আমাকে দোয়া করে দেন ইত্যাদি ইত্যাদি, এই কাজগুলো করুক, এতে হুজুরদের গুরুত্ব বাড়বে, বিএনপিও লাভবান হবে। বিএনপি সেই উদ্যোগ কিছুটা হলেও নিয়েছে। এ লক্ষ্যে কাজ করছে দায়িত্বপ্রাপ্ত নেতারা। তাদের উদ্দেশ্য ইসলামী স্কলারদের পাশাপাশি যাতে ছাত্র যুবকরা, বিশেষ করে সরকারি আলিয়া মাদ্রাসার সাবেক ছাত্রদল নেতারা ওলামা দলে অন্তর্ভুক্তিতে আকৃষ্ট হন, তেমন পরিবেশ সৃষ্টি করা। এতে হবে না। এখন সরকারি আলিয়া মাদ্রাসার সাবেক ছাত্র নেতারা, তারা এখন ট্র্যাডিশনাল হুজুর নেই, তারা এখন অন্য দশজনের মতোই। ট্র্যাডিশন হুজুর বলতে যে সংজ্ঞা আমি দিয়েছিলাম যে দাড়ি টুপি থাকবে, মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকবে, এই সরকারি আলিয়া মাদ্রাসার লোকজন সেই পথে নাই। অতএব এদের দ্বারা এই হুজুরদের মধ্যে প্রভাব বিস্তার করতে বিএনপি পারবে না। আলাদা একেবারে যারা রানিং হুজুর তাদের মাধ্যমে করাতে হবে। বিএনপির মতো দলের জন্য তো এটা খুব ইজি হওয়ার কথা যে তারা আলেম ওলামাদের মধ্যে সমর্থন আছে, কিন্তু দলের পোস্ট পজিশনে কিন্তু নেই। এই জন্য আমি বলি যে একেবারে ট্র্যাডিশন হুজুর দুই চারজন স্থায়ী কমিটিতে দুই একজন ঢুকাতে পারলেই এর প্রভাব সব ক্ষেত্রে পড়বে। তাদের উদ্দেশ্য ইসলামী স্কলারদের এছাড়া আগামীতে শুধু মোনাজাত আর দোয়া মাহফিলের মধ্যে সীমিত থাকবে না ওলামা দলের কার্যক্রম, তাদের রাজপথের কর্মসূচি সম্পৃক্ত হতে হবে। রাজপথের কর্মসূচি সম্পৃক্ত করতে হলেই হুজুরদেরকে নানানভাবে গুরুত্ব দিতে হবে, স্থায়ী কমিটিতে ঢুকাতে হবে, সহজ কথা। ওলামা দল সূত্রে জানা গেছে, ঈদুল আজহার পর তাদের আংশিক আহ্বায়ক কমিটি পূর্ণাঙ্গ করা হবে, যেটা 101 সদস্য বিশিষ্ট হতে পারে। এরপর তৃণমূল তথা জেলা কমিটি পুনর্গঠন, সংগঠনের যুগ্ম আহ্বায়কদের নেতৃত্বে 10 বিভাগীয় সাংগঠনিক টিম গঠন করা হবে। এসব টিম জেলা কর্মী সম্মেলন সম্পন্ন করে কেন্দ্র সাংগঠনিক প্রতিবেদন জমা দেবে কেন্দ্রে। ওই প্রতিবেদনের উপর ভিত্তি করে জেলায় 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 আহ্বায়ক কমিটি গঠন করা হবে। এরপর চলতি বছরের ডিসেম্বর নাগাদ কাউন্সিলের মাধ্যমে ওলামা দলের নতুন কেন্দ্রীয় কমিটি গঠনের চিন্তা রয়েছে বিএনপির। তবে পূর্ণাঙ্গ কমিটি আকারে 201 সদস্য, আকার 201 সদস্য বিশিষ্ট হতে পারে। 201 সদস্য বিশিষ্ট না, এখানে 1001 সদস্য বিশিষ্ট হলেও লাভ নেই। মূল হচ্ছে চমক দেখাতে হবে। জনপ্রিয় কোনো হুজুর, যাদেরকে মানুষ আলেম হিসাবে, হুজুর হিসাবে জনগণ চেনে, এমন কাউকে কমিটিতে রাখতে হবে। যেমন এখন যে আংশিক কমিটি যেটা রুহুল কবির রিজভী বিবৃতি দিয়ে ঘোষণা করেছিল, তাদের কাউকে আমরা চিনি না, মানে ওটা তথাকথিত কমিটি হয়েছে। এখন পর্যন্ত এটা বিএনপির ব্যর্থতা। জনপ্রিয় ওই কাফিল উদ্দিন সরকারকে যেরকম আওয়ামী লীগ নিতে পেরেছে, এরকম কোনো হুজুরকে আপনারা নিয়ে দেখান, না হলে কাজ হবে না। এটা বিএনপি করতে হবে। সেই উদ্যোগ বা সেই চেষ্টা করছেন তারেক রহমান, আমরা জানি। কৌমি হুজুর থাকতে হবে, আলিয়া হুজুর থাকতে হবে। যেমন বায়তুল মোকাররমের খতিব রুহুল আমিন সাহেব বড় কৌমি আকাবিরের ছেলে এবং তিনি নিজেও একজন বড় কৌমি আকাবির। তিনি নৌকো মার্কা নির্বাচনের জন্য মনোনয়ন চেয়েছিলেন নড়াইল থেকে। তো এই টাইপের হুজুর, জনপ্রিয় হুজুর, যারা বাংলাদেশে মূলধারার হুজুর, তারা বিএনপির পক্ষ থেকে নির্বাচন করতে চায়, মনোনয়ন চায়, এমন দুই চারজনকে আপনারা তৈরি করেন, যেটা আওয়ামী লীগ পেরেছে। ওলামা দলের আহ্বায়ক মাওলানা সেলিম রেজা, কে আমরা তাকে চিনি না। সদস্য সচিব মাওলানা কাজী আবুল হোসেন বলেন, আমরা আংশিক আহ্বায়ক কমিটিকে পূর্ণাঙ্গ করতে কাজ করছি, পদপ্রত্যাশীদের ব্যাপারে খোঁজ খবর নিচ্ছি। আশা করি দ্রুত পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি দলীয় ফোরামে জমা দিতে পারব। এবং এখানে আমি আরেকটা পরামর্শ দেব, জামাতের রোকন পদ বাতিল হয়েছে বা এরকম অনেক লোক রয়েছে যারা রাজনীতি করে না, জামাতও জানে দিয়ে করে না, তারাই বিএনপি করতে পারেন, ভালো হবে, সফল হবেন, সহজে নেতা হতে পারবেন এবং চমক দেখাতে পারবেন। নতুন কর্মসূচি প্রণয়ন আগামী ধারাবাহিক আন্দোলনের কর্মকৌশল নির্ধারণে অনুষ্ঠিত ধারাবাহিক ওই বৈঠকে জামাত ইসলামীকে নিয়ে এক মঞ্চ গঠন কিংবা যুগপৎ সামিল করার প্রস্তাব দেওয়া হয় কয়েকটি শরিক দল। জামাতকে নিয়ে এক মঞ্চ গঠন করার ক্ষেত্রে ওলামা দল ভূমিকা পালন করতে যেতে পারে, যদিও বিএনপির যে ওলামা দল তারা জামাতের সাথে ওইভাবে সম্পর্ক রাখতে তেমন পারে না। তো এখানে আরও অনেক আছে যে ওলামা দলের সংগঠন ওলামা দলকে আরও বেশি সমৃদ্ধ বিস্তৃত করতে জামাত সহ দেশের প্রচলিত ইসলামপন্থী দলগুলোর বিকল্প হিসেবে গড়ে তোলার উপর গুরুত্ব দেওয়া হয়। হাটহাজারী মাদ্রাসা, কওমি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা সব জায়গায় তারা যেন যেতে পারে, ইমামদের তারা সংগঠিত করতে পারে, এরকম উদ্যোগ নেওয়া হচ্ছে। এগুলো করুক, সফল হোক বিএনপির এই সুন্দর উদ্যোগ।